বগুড়া জেলার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের বনমরিচা গ্রামের বনি আলম নামের এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে আটত্রিশটি গাঁজার গাছ সহ আটক করেছে শেরপুর থানা পুলিশ। বগুড়া থেকে নিজস্ব প্রতিবেদক আসাদুজ্জামান আশার পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। গোপন সংবাদের ভিত্তিতে শেরপুর থানা এসআই সাদাত হোসেন সঙ্গে ফোর্স নিয়ে বনমরিচা গ্রামের বনি আলমের বাড়িতে অভিযান চালিয়ে তার বাড়ির ভেতর থেকে আটত্রিশটি তাজা গাঁজার গাছ সহ তাকে আটক করে। জানা যায়, আটককৃত ব্যক্তি দীর্ঘদিন যাবৎ এই গাঁজার গাছ লাগিয়ে তা যত্ন সহকারে গাঁজা চাষ করে আসছিল। এ বিষয়ে শেরপুর থানায় কর্মরত এসআই সাদাত হোসেন বলেন, আমরা গোপন সংবাদের ভিত্তিতে আসামি বনি আলমকে গাঁজার গাছ সহ তার বসতবাড়ি থেকে আটক করি। তার বিরুদ্ধে মাদকদ্রব্য আইনের ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রতিদিন পানি দিছ?
আমি প্রতিদিন পানি দিই, প্রতিদিন বিকালে সকালে পানি দিই।
কতদিন আগে থেকে লাগাইছো ভাই?
ও আপনি মধ্যে দুই তিন মাস হবো।
দুই তিন মাস হলো।
হ্যাঁ,
এটা কি গাছের গাছ লেসে লাগাইছিলেন বীজ?
বীজ নেশে একখানে বুনছি, বুনে তারপর তুলে তুলে গাছ।